Welcome students, উচ্চ মাধ্যমিক মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান এবং কম্পিউটার সায়েন্স স্টুডেন্টদের জন্য আজকে আমি একটি খুব ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। এটি হচ্ছে DBMS এর Relational Algebra. এটি কিন্তু সায়েন্স এবং অ্যাপ্লিকেশান স্টুডেন্টদের জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং তোমাদের পরীক্ষায় আসবে। ইম্পর্ট্যান্ট কোনগুলো আসছে আমি সেগুলো সবই আলোচনা করে দেবো এবং এগুলো সম্বন্ধে আমি বুঝিয়েও দেবো সহজভাবে। আমি আজকে তোমাদের উচ্চ মাধ্যমিক মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার, লেখক চিন্ময় গুহ, আশুতোষ পাল এবং বইটির প্রকাশক হচ্ছে নিউ লাইট পাবলিকেশান। আমি এই বইটি থেকেই আলোচনা করে দিচ্ছি। এই বইটিতে খুব সহজভাবেই লিখে দেওয়া আছে, তাই আমি এখান থেকেই আলোচনা করছি। এখানে দেখো, রিলেশনাল অ্যালজেব্রার যে বেসিক অপারেশান সেটা হচ্ছে, প্রথম অপারেশানটা হচ্ছে সিলেকশান। আমি আজকে যে টপিকগুলো নিয়ে আলোচনা করছি প্রতিটা কিন্তু ইম্পর্ট্যান্ট, তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা একটু ভালো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো রিলেশনাল অপারেশান কেন ইউজ করি আমরা, এখানে সহজভাবে মনে রাখা যায় কিভাবে। রিলেশনাল অপারেশানের যে সিম্বল সেটা হচ্ছে সিগমা। সিগমাটা কি? এই রো আমরা এভাবে লিখি, তাই রো বরাবর এভাবে ডিনোট করছে, তাহলে মনে রাখবো সিগমা মানে রো। তাহলে কি এক বা একাধিক রোকে সিলেক্ট করার জন্য এই অপারেশানটা ব্যবহার করা হয় এবং এই অপারেশানটাকে ইউনারি অপারেশান বলা হয়, কারণ এটি হচ্ছে একটিমাত্র রিলেশনের উপরে কাজ করতে পারে, তাই ইউনারি অপারেশান। আর আমরা গ্রিক লেটার সিগমা চিহ্ন ব্যবহার করি। তো এইটুকুই আমরা সিলেকশান অপারেশান সম্বন্ধে লিখব। এবার একটা উদাহরণ দেব। উদাহরণটা কি, ধরো এখানে একটা ব্যাংক, একটা টেবিল নেম দেওয়া আছে, এখানে টেবিল বা রিলেশান, তো ব্যাংক কলকাতা, নৈহাটি, তারপর ঠাকুরনগর, বেহালা এবং তার অ্যাকাউন্ট নম্বর, অ্যামাউন্টও দেওয়া আছে। তো এখান থেকে যদি বলা হয় যে উক্ত টেবিল থেকে শুধুমাত্র কলকাতার রোকে সিলেক্ট করতে হবে, তাহলে রিলেশানটি কী হবে? তাহলে আমরা লিখব sigma branch name equal to Kolkata, আর উপরে রিলেশানের নাম এভাবে লিখব আমরা। তাহলে রিলেশানের আউটপুট যেটা আসছে দেখতে পাচ্ছ, এটা তোমরা প্র্যাকটিস করে নিয়েছো, সহজ। এবারে প্রজেকশান, প্রজেকশান তোমরা কিভাবে মনে রাখবে? তো প্রজেকশান অপারেশান যেটা মনে রাখতে হয়, যেভাবে মনে রাখবে যে আমরা পাই দিয়ে প্রজেকশান ডিনোট করি, আর আমরা কলামগুলো কি, কলামগুলো উপর নিচ কলামগুলো আমরা ডিনোট করি এভাবে কলাম। তো পাইয়ের সঙ্গে কলামের রিলেশান আছে, মানে এভাবে মনে রাখো। প্রজেকশান অপারেশান কি করে? এটাও একটি ইউনারি অপারেশান। আর এই ইউনারি অপারেশান কি করে? রিলেশানের কলামকে সিলেক্ট করে, তো সেটাকেই আমরা প্রজেকশান অপারেশান বলছি। যেমন একটা উদাহরণ দিচ্ছি, এই উদাহরণটা দেখো, উদাহরণটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এখানে দেখো branch Kolkata, branch name, account number, name বলা আছে। তো এখানে কলকাতা ব্রাঞ্চের অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যামাউন্টটি দেখাও, তাহলে আমরা কলাম সিলেক্ট করতে চাইছি। তাহলে আমরা এখানে এই সিগমা ব্রাঞ্চ কলকাতা ব্যাংক, এটা প্রথম করব, তারপরে আমরা কি করব অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যামাউন্ট। তাহলে প্রথম আমরা কলকাতা নামের রোটাকে সিলেক্ট করে নেব, কলকাতা ব্রাঞ্চের রোগুলোকে সিলেক্ট করে নেব, তারপর প্রজেকশান অপারেশান করে অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যামাউন্ট এটা দেখতে চাইব। যদি শুধু বলি যে এই টেবিল থেকে অ্যাকাউন্ট নাম্বারগুলো দেখাও, তাহলে আমরা শুধু লিখতে পারি যে আমরা পাই অ্যাকাউন্ট নাম্বার আর রিলেশানের নেমটা লিখে দিতে পারি, হলেই হয়ে যাবে। নেক্সট দেখো, এখানে আসছি পরের যেটা নেক্সট ইম্পর্ট্যান্ট যেটা হতে চলেছে সেটা হচ্ছে ইউনিয়ন সেট অপারেশান। তোমাদের মডার্ন মডেল সরি মডেল কোশ্চেনেও কিন্তু ইউনিয়নের অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, সেখান থেকে মনে হয়েছে ইউনিয়নটা তোমাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিই। ইউনিয়নগুলো set union, set intersection, set difference, এর মধ্যে থেকে কিন্তু কোশ্চেনে একটা পাবেই তোমরা। এখানে এখানে দেখো যে ইউনিয়ন অপারেশান, এখানে দুটো রিলেশান আছে এম ওয়ান এবং এম টু, এবং দুটো রিলেশানের যে কলাম আছে সেই দুটো রিলেশানের কলাম নেমও কিন্তু সেম আছে। তাহলে এটা হচ্ছে ইউনিয়ন অপারেশান হওয়ার এটাই ফার্স্ট কন্ডিশান, যে দুটো রিলেশান থাকবে, দুটোর কলাম একই থাকবে এবং দুটোর কলাম নেমও একই থাকবে, কলাম সংখ্যা একই, কলাম নেমও একই। তাহলে আমি যদি M one U M two করি, তাহলে এম ওয়ান এবং এম টু ইউনিয়ন অপারেশান করি, তাহলে প্রথমে কি করব, এই যে রাজা দাস, রোহিত দাস, অমল সরকার, নেহাল রাজ, এইগুলো প্রথম লিখে দিলাম। তারপর এম টু রিলেশানে এই যেমন রাজা দাস আছে, তাহলে এটা আর লেখার প্রয়োজন নেই, রোহিত রায় আছে লিখবো না। আর যে দুটো নাম নেই, যেমন হচ্ছে শিব মুখার্জি আর নয়ন দাস, তাহলে সেই দুটো নামকে আমরা নেব। তোমরা নিশ্চয়ই জানো যে সেট অপারেশানে কখনো ডুপ্লিকেট এন্ট্রি থাকে না, তাই আমরা যখন সেটের ইউনিয়ন করব তাহলে ডুপ্লিকেট এন্ট্রিগুলো বাদ দিয়ে দেবো। তাহলে সেকেন্ড টেবিলের এই ডুপ্লিকেট এন্ট্রিগুলো আমরা আর এন্ট্রি করব না, যেহেতু এটা ফার্স্ট টেবিলে আছে। আর যদি ফার্স্ট টেবিল এবং সেকেন্ড টেবিল আলাদা আলাদা থাকতো, তাহলে ফার্স্ট টেবিলে যতগুলো, তারপরে সেকেন্ড টেবিলে ততগুলো নাম আমরা লিখে দিতাম। নেক্সট, এরপরে দেখো এইখানে যে নেক্সট এক্সাম্পলটা দিয়েছে, আমি যেটা এক্ষুনি বললাম সেটা, যে এম ওয়ানে সোমা, মল্লিকা, ঝিলিক, শর্মিষ্ঠা, আর এম টুতে রাজীব, তন্ময়, রাজু, সঞ্জয়। এই যে নামগুলো এসছে, এখানে কিন্তু কারো নামের সঙ্গে কোনো নাম মিল নেই। তাই প্রথম M one union M two করতে গেলে কি করা হয়েছে, এখানে প্রথম চারটে দিয়ে দেওয়া হয়েছে, তারপরে দেখো পরের চারটে নাম দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সেট ইউনিয়ন। এরপর আসছি সেট ইন্টারসেকশান। সেট ইন্টারসেকশানটা কি? ইউনিয়নের অপোজিট, অর্থাৎ এখানে কি করা হয় যে সেট ইন্টারসেকশানে দুটি রিলেশানের ইন্টারসেকশান করার অর্থ ওই দুটি রিলেশানের সেই সমস্ত টাপল বা রো যেগুলি দুটি রিলেশানের মধ্যেই আছে, যেগুলো দুটি রিলেশানের মধ্যে আছে আমরা সেগুলোকে নেব, আর যেগুলো নেই সেগুলোকে নেব না। তাহলে প্রথম টেবিলটা যদি মনে করি M one intersection M two যদি করি, তাহলে এখানে দেখো রাজা দাস রোহিত রায়, দ্বিতীয় টেবিলেও রাজা দাস রোহিত রায় আছে, তাই আমরা শুধু এই দুটো নামই নেব, যে নামগুলো নেই দুটো টেবিলে ম্যাচ করছে না আমরা সেগুলো নেব না। Next set difference. অনেকে সেট ইন্টারসেকশানের সঙ্গে সেট ডিফারেন্সটা একটু গুলিয়ে ফেলে। সহজ এক্সাম্পল মনে রাখো এবং এই বইয়ে যে এক্সাম্পলটা দেওয়া আছে বইটা হাতের কাছে নাও এবং এক্সাম্পলগুলো পড়ো, হলে দেখবে ঠিক বুঝতে পারবে। এইখানে একটা সহজ এক্সাম্পল আমি বইয়েই আছে সেটাই আমি নিয়ে আলোচনা করছি। এখানে বলেছে সেট ডিফারেন্সের ডেফিনেশনটা আগে কি দেখো, দুটি রিলেশনের set difference M one minus M two করার অর্থ হলো দুটি রিলেশনের সেই সমস্ত রোগুলি এম ওয়ানে উপস্থিত কিন্তু এম টুতে থাকবে না। তাহলে সাধারণত সেট ডিফারেন্সকে মাইনাস চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এম ওয়ানে যেগুলো আছে কিন্তু এম টুতে সেগুলো থাকবে না, সেগুলোই কিন্তু সেট ডিফারেন্সের মধ্যে আসবে। অর্থাৎ এখানে দেখো এই অ্যাকাউন্ট নাম্বার এম ওয়ানে আছে এম টুতেও আছে, পরের অ্যাকাউন্ট নাম্বার এম ওয়ানে এম টুতে আছে, তারপরের অ্যাকাউন্ট নাম্বারও এম ওয়ান এম টুতে আছে, কিন্তু অ্যাকাউন্ট নাম্বার এম ওয়ানে যেটা আছে one zero one two zero four সেটা এম টুতে নেই, কিন্তু এম টুতে আর একটা আলাদা অ্যাকাউন্ট নাম্বার আছে। আমরা কিন্তু এখানে এম টুর কোনো ডেটাকে নেব না, আমরা নিচ্ছি এম ওয়ান থেকে। তাহলে এখানে এম ওয়ান থেকে যখন নেব তাহলে আমার টেবিলটা যেটা আসবে এম ওয়ানের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে কিন্তু এম টুতে সেটা নেই, আমরা সেটাই M one minus M two করে পাবো। এটা হচ্ছে সেট ডিফারেন্স, এটা কিন্তু খুব important. Set union, set intersection, set difference উদাহরণ সহ তোমরা কিন্তু লিখবে। পরীক্ষা কেমন দেবে সেটা কিন্তু আমি একটা আলোচনা করব। কম্পিউটার অ্যাপ্লিকেশান পরীক্ষাটা ঠিক কেমন লিখলে নাম্বার ভালো আসবে সেটা নিয়ে আমি একটা ভিডিও দেব, তোমরা সেটা ফলো করবে, হলে আরও ভালো করে বুঝতে পারবে। নেক্সট দেখো, এখানে যদি আমরা M two minus M one করি, প্রথমটা M one minus M two করেছিলাম, M two minus M one করলে কিন্তু এই রেজাল্টটা আসবে। তাহলে দুটো একটু খেয়াল করো, তাহলে উল্টে যাবে ব্যাপারটা। এম টু মাইনাস যদি এম ওয়ান করতে চাই তাহলে কি হবে যে one zero one two zero five এটা এম টুতে আছে কিন্তু এম ওয়ানে নেই, তাই one zero one two zero five এই অ্যাকাউন্ট নাম্বারের কিন্তু রোটা কিন্তু আমরা নিতে পারবো। নেক্সট এর পরে আছে আরও উদাহরণ দেওয়া আছে। নেক্সট এর পরে আছে Cartesian Product. Cartesian Product লেখাটা একটু হেজি হয়ে গেছে, আমি তো ফটো তুলেছি বই থেকে, তো আমি যেটা বলছি একটু শুনে নাও, এক্সাম্পলগুলো বোঝা যাচ্ছে। আমি আরেকটু এক্সাম্পলগুলো এক্সাম্পলগুলোকে আমি আরেকটু এনলার্জ করে দিচ্ছি, দেখো জুম করে দিচ্ছি। এখানে Cartesian Product করতে চাই, এম ওয়ান এবং এম টু আছে, আমি অ্যাকচুয়ালি গুণ করতে চাই, এটাই হচ্ছে Cartesian Product, যেখানে M one cross M two করতে চাই। তাহলে কি করব? এইখানে দেখো এ দাসের সঙ্গে প্রথম এম ওয়ান, আমি ছবিটা এঁকে বোঝাচ্ছি, দেখো এ দাসের সঙ্গে এইটা গুণ হবে, এইটা গুণ হবে, অর্থাৎ এইটা আমরা লিখব। অর্থাৎ দুটো টেবিলকে আমরা এভাবে সাজাতে পারি যে প্রথম টেবিলে নেম আইডি ছিল, দ্বিতীয় টেবিলে অ্যাকাউন্ট নাম্বার অ্যামাউন্ট ছিল, আমরা Cartesian Product করে পাশাপাশি লিখে দিয়েছি name I D account number amount. তাহলে প্রথম কি করলাম, এ দাসের সঙ্গে দুটো হবে অ্যাকাউন্ট নাম্বার অ্যামাউন্ট, ভালো করে ফলো করো, A Das zero zero one I D, আর প্রথম এম টু টেবিলের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা one zero one two five আর অ্যামাউন্ট। পরে এ দাস আবার লিখেছে, আবার দেখো পরের অ্যাকাউন্ট নাম্বারটা two zero two two five আর কুড়ি হাজার টাকা অ্যামাউন্ট, এভাবে লেখা। এইবার বি রায়ের সঙ্গেও ঠিক একইভাবে এই দুটো গুণ হবে, সেইটা করে বি রায়ের জন্য দুটো কলাম হয়েছে, সরি দুটো রো হয়েছে, আর সি জানার সঙ্গেও কিন্তু ওই একইভাবে এটা গুণ হয়ে যাবে। তো এইভাবে সি জানার সঙ্গেও গুণ হয়েছে। তাহলে এই টেবিলে ছিল তিনটে কলাম, সরি তিনটে রো বা তিনটে ট্যাপল, আর এম টু টেবিলে ছিল দুটো ট্যাপল। তাহলে টোটাল আমার এখানে হয়েছে কত, three into six, three into two is equal to six, total six tuple হয়েছে। তাহলে এই সিক্স টাপুল হয়েছে, তাহলে এটাই হচ্ছে Cartesian Product, একেবারে সহজ। এবার লিখবেটা কি, আমি এই ব্যাপারগুলো কি হয় পরীক্ষায় যখন পড়বে Cartesian Product কাকে বলে, যিনি খাতা দেখবেন তিনি তোমার এক্সাম্পলটা আগে ভালো করে দেখবেন, তুমি কি লিখেছো সেটা পরে দেখবে। তোমরা পারলে অন্য কোনো সাবজেক্টে কি হয় জানি না, কম্পিউটার অ্যাপ্লিকেশান, কম্পিউটার সায়েন্স প্রথম এক্সাম্পলটা তোমরা দেবে, তারপর থিওরিটা লেখো। এটাই হচ্ছে নিয়ম, আমরাও তাই করেছি, আমরাও স্টুডেন্টদের তাই বলি, তোমাদেরকেও তাই বলছি, এভাবেই লিখবে। এবার থিওরিটা কি আছে, যে আমার দুটো রিলেশান আছে, দুটো রিলেশানে যদি আমি Cartesian Product করতে চাই, যে প্রথম রিলেশানের এম ওয়ান এবং দ্বিতীয় রিলেশানের এম টু এবং প্রথম রিলেশানের কার্ডিনালিটি এম ওয়ানের কার্ডিনালিটি এন ওয়ান এবং এম টুর কার্ডিনালিটি হচ্ছে এন টু হয়, তাহলে M one cross M two অর্থাৎ এম ওয়ান এম টু করলে টোটাল যে কার্ডিনালিটি বেরোবে সেটা হচ্ছে N one into N two. অর্থাৎ কার্ডিনালিটি মানে বোঝো নিশ্চয়ই মোট টাপল বা এন্টিটি বা রোয়ের সংখ্যা। তাহলে এই N one into N two হবে। তারপরে তোমরা এই এক্সাম্পলটা, উপরের এক্সাম্পলে আমরা এম ওয়ান টেবিলে তিনটে রো ছিল এবং এম টু টেবিলে দুটো রো ছিল, তাহলে যে রেজাল্ট্যান্ট টেবিলটা তৈরি হয়েছে সেই টেবিলে কিন্তু টোটাল ছটা রো এসছে। এটাই হচ্ছে Cartesian Product. Cartesian প্রোডাক্টকে আমরা ক্রস চিহ্নের মাধ্যমে বোঝাই। ব্যাস এইটুকুই লিখবে। এরপরে দেখো যেটা আছে সেটা হচ্ছে ন্যাচারাল জয়েন্ট। আমাকে অনেকেই বলেছে স্যার ন্যাচারাল জয়েন্টটা একটু ভালো করে বুঝিয়ে দিন একটা সহজ এক্সাম্পলের মাধ্যমে। তো এইখানে যে সহজ এক্সাম্পল দেওয়ার আগে ন্যাচারাল জয়েন্ট কাকে বলে সেটা বুঝতে হবে। ন্যাচারাল জয়েন্ট মানে কি, আমি দুটো টেবিলকে জয়েন করতে চাইছি। এবার দুটো টেবিলকে যদি জয়েন করি, দেখো কার্টেশিয়ান প্রোডাক্টের মাধ্যমে যদি জয়েন করি তাহলে সমস্যাটা হয়েছে বারবার বারবার এসছে, তাহলে এখানে রিডান্ডেন্সি বেড়েছে এবং অ্যাকুরেসিটা কি খুঁজে পাওয়া যাচ্ছে না, ডেটা অ্যাকুরেসিটা কোনটা, যে এ দাসের অ্যাকাউন্ট নাম্বার কোনটা সেটা আমরা বুঝতে পারছি না। দুটো অ্যাকাউন্ট নাম্বার আসছে, দুটো অ্যামাউন্ট আসছে। তাহলে কার্টেসিয়ান প্রোডাক্টটা দেখেই মনে হচ্ছে যে এটা কোনো কিছুর ফাইনাল সলিউশান নয়, বরং কোনো কিছুর ফাইনাল সলিউশান পেতে এটা একটা স্টেপ। তো কার্টেসিয়ান প্রোডাক্ট হচ্ছে কোথায় ব্যবহৃত হয়? ন্যাচারাল জয়েনে ব্যবহৃত হয়। তাহলে যদি দুটো টেবিলকে আমরা জয়েন করতে চাই তাহলে প্রথমে টেবিল দুটোর কার্টেসিয়ান প্রোডাক্ট বের করতে হবে। এরপর কার্টেসিয়ান প্রোডাক্টগুলিকে প্রথম সিলেকশান অপারেশান ইউজ করব। সিলেকশান অপারেশানের সাহায্যে সেই সমস্ত টাপুলগুলো বেছে নেব যাদের অ্যাট্রিবিউটের মান সমান আছে। তারপরে আমরা কি করব, প্রজেকশান অপারেশান করে যে কমন অ্যাট্রিবিউটগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে একটা অ্যাট্রিবিউট আমরা নেব। তাহলে এটাই হচ্ছে ন্যাচারাল জয়েন্ট। ন্যাচারাল জয়েন্ট কাকে বলে তোমাকে যদি বলা হয় তাহলে তুমি বলবে ন্যাচারাল জয়েন্ট অপারেশান দ্বারা দুটি টেবিলের মধ্যে সম্পর্ক আছে এমন কোনো একটি অ্যাট্রিবিউট বা ডেটা টাইপ বা ডেটা সাইজ একই রকম দুটি টেবিল বা রিলেশানকে যুক্ত করা যায়। এত কথাও যদি না বলো তাহলে শুধু লেখো ন্যাচারাল জয়েন্ট দ্বারা দুটি টেবিলের মধ্যে যে সামান্য রিলেশান যদি থেকে থাকে তাহলে টেবিল দুটোকে যুক্ত করা যাবে। আর ন্যাচারাল জয়েন্ট অপারেশান করতে গেলে তিনটে স্টেপ করতে হবে। প্রথমে দুটো টেবিলের মধ্যে কার্টেসিয়ান প্রোডাক্ট করতে হবে, তারপর কার্টেসিয়ান প্রোডাক্টগুলিকে সিলেকশান অপারেশানের সাহায্যে কমন টাপলগুলোকে বাদ দিতে হবে, তারপরে সবশেষে প্রজেকশান অপারেশানের সাহায্যে কমন অ্যাট্রিবিউটগুলোকে বাদ দিতে হবে। শুধু এইটুকুই। এটা থিওরি তুমি লিখে দিলে। এবার থিওরি লেখার পর এক্সাম্পল, নিজের মতো করে এক্সাম্পল নাও, ছোট এক্সাম্পল নাও, এক্সাম্পল দিয়ে সাজাও। এখানে একটা ছোট্ট এক্সাম্পল দেওয়া আছে, নিচে এম ওয়ান এবং এম টু দুটি রিলেশান দেওয়া আছে।
এম ওয়ান এবং এম টু। তাহলে এম ওয়ানের নাম, customer I D, account number, branch M two রিলেশানে আছে। এবার আমরা কি করেছি, এরপর দেখো, এরপর কি করবে তোমরা, যে এম ওয়ান এবং এম টুকে ক্রস প্রোডাক্ট অর্থাৎ কার্টেশিয়ান প্রোডাক্ট করবে। একটু আগেই আমি দেখালাম কার্টেশিয়ান প্রোডাক্ট কি। তাহলে এখানে থ্রি ক্রস থ্রি, প্রথম টেবিলের কার্ডিনালিটি থ্রি, পরের টেবিলের কার্ডিনালিটি থ্রি, তাহলে টোটাল নয়টা কলাম, এ সরি নয়টা এন্টিটি এন্ট্রি হবে, অর্থাৎ নয়টা টাপল হবে, এখানে নয়টা রো হবে। তো এখানে এই সঞ্চিতা রায় এই নামটা তিনবার আসবে, কেন? এইটার সঙ্গে পরপর তিনবার গুণ হবে। তারপর রিম্পি রানা এটাও তিনবার আসবে, অতুল দাস এই নামটাও তিনবার আসবে। তো সেটাই এসছে কার্টেশিয়ান প্রোডাক্ট। এরপর কার্টেশিয়ান প্রোডাক্টের পর কি করতে বলা আছে, এরপর বলা আছে সিলেকশান অপারেশন। সিলেকশান অপারেশন করতে গেলে একটা ছোট্ট কন্ডিশন নিতে হবে। এখানে দেখতে পাচ্ছি কাস্টমার আইডি এবং অ্যাকাউন্ট নাম্বার কিছু ক্ষেত্রে মিলে যাচ্ছে। তাহলে আমরা যদি ধরে নিই, এটা তো জাস্ট ছোট এক্সাম্পল, তাহলে তোমাদের জন্য এটাই ঠিক যে কাস্টমার আইডি এবং অ্যাকাউন্ট নাম্বার যার সমান হবে আমরা শুধুমাত্র সেই টাপুলটাকেই নেব। এখানে customer I D equal to account number যেটা সমান হবে আমরা সেই টাপুলটাকেই নেব। তাহলে এরপর সিলেকশান অপারেশান হবে। সিলেকশান অপারেশানের পরে আউটপুটটা কী হবে, এই আউটপুটটা পাওয়া গেছে। কিভাবে পাওয়া গেল, এখানে উপরে আসি, এখানে দেখো কাস্টমার আইডি এবং অ্যাকাউন্ট নাম্বার দুটো টেবিলে যে আলাদা ছিল, তাহলে সঞ্চিতা রায়ের কাস্টমার আইডি ছিল টু ফোর সেভেন ওয়ান, আবার account number two four seven ওয়ানের ব্রাঞ্চ হচ্ছে নৈহাটি। তাহলে আমরা ধরেই নিচ্ছি যে সঞ্চিতা রায়ের অ্যাকাউন্ট নাম্বারটারই হচ্ছে টু ফোর সেভেন ওয়ান, সেটা অন্য টেবিলে কাস্টমার আইডি হিসাবেই ইউজ হয়েছে। তাহলে এখানে সঞ্চিতা রায় এটাই ভ্যালিড টাপল। পরে দেখো রিম্পি রানা এইটা ভ্যালিড টাপল, এবং অতুল দাস এই যে বোল্ড করা আছে এটাই ভ্যালিড টাপল। তাহলে আমরা দুটো টেবিলকে জয়েন করে দিতে পারলাম এবং এভাবে ভ্যালিড টাপলগুলোকে নিয়ে জয়েন হয়ে গেল। কিন্তু এখনও আমাদের কাজ বাকি, কারণ কাস্টমার আইডি অ্যাকাউন্ট নাম্বার এই দুটো কলামের ভ্যালুগুলো সেম, তাহলে আমার দুটো কলাম রাখার প্রয়োজন নেই, যে কোনো একটা অ্যাট্রিবিউট রাখলেই হবে। তাহলে আমরা যদি এই কলামগুলোকে বাদ দিতে চাই তাহলে আমাদেরকে প্রজেকশান অপারেশান নিতে হবে। সেই প্রজেকশান অপারেশানে আমি এখানে নেম, কাস্টমার আইডি, ব্রাঞ্চ রেখেছে, তুমি নেম, অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চও রাখতে পারো। তাহলে সেখানে কি করা যাবে, প্রজেকশান অপারেশান করে তারপর নেম, কাস্টমার আইডি এবং ব্রাঞ্চ রাখা হয়েছে, বাকি অ্যাকাউন্ট নাম্বারটাকে বাদ দেওয়া হয়েছে। তাহলে ফাইনাল এটাই হচ্ছে ন্যাচারাল জয়েন। এবং ন্যাচারাল জয়েনকে আমরা এইভাবে সিম্বল দিয়ে ডোনেট করি, এম ওয়ান তোমরা প্রথম ক্রস দেবে, এভাবে কাটবে এম টু, এই সিম্বলটা দিয়ে আমরা জয়েন করি ন্যাচারাল জয়েনকে। তো এইটুকুই, আর এক্সাম্পল দেখার প্রয়োজন নেই, আর জানারও প্রয়োজন নেই। একটা করে এক্সাম্পল দেখবে, কিভাবে অপারেশান করতে হয় সেটা জানবে। এটাই হচ্ছে, তোমরা হচ্ছে এই অপারেশানগুলো দেখে যাও, এর মধ্যে থেকে কিন্তু তোমরা কোশ্চিনে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, আর তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা থাকে বা যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের উত্তর দিয়ে জানিয়ে দেবো। Thank you.